This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
গত 9 আগস্ট আরজি করে ধর্ষণ ও খুনের ঘটনার পর রাস্তায় নেমেছিল কলকাতা সহ সারা দেশ। বিচারের দাবিতে রাস্তায় নেমেছিল 8 থেকে 80। অবশেষে সেই বিচারের রায়দান শনিবার। শিয়ালদা আদালতের রায় কি হতে পারে তা নিয়ে বিচিত্র জল্পনা আদালত চত্বরে। কেউ চান অভিযুক্ত সিভিকের সর্বোচ্চ শাস্তি, কেউ আবার বলছেন সিভিকের শাস্তি হোক, তার সঙ্গে আসল চক্রীদেরও শাস্তি চাই। অভিযুক্ত সঞ্জয় রায়ের পরিণতি কি মুখিয়ে গোটা দেশ।
2024 সালের 9ই আগস্ট আর সেখান থেকে 2025 সালের 18ই জানুয়ারি, এর মধ্যে কেটে গিয়েছে অনেকগুলো দিন। তিলোত্তমার মা বাবা তাদের মেয়ের জন্য অনেক অনেক চোখের জল ফেলেছেন। কার্যত গোটা রাজ্য, দেশ, এমনকি বিদেশ প্রতিবাদে সামিল হয়েছে। প্রত্যেকে বিচার চেয়েছে, তাদের এক সহনাগরিকের বিচার। কেউ চেয়েছেন তার দিদির বিচার, কেউ চেয়েছেন বোনের বিচার, আবার কেউ চেয়েছেন তাদের কন্যাসম যে মেয়েটি চিকিৎসা করতে করতে অন ডিউটি অবস্থায় যে নির্মমভাবে ধর্ষণের শিকার হলো, যে নির্মমভাবে মৃত্যুকে কার্যত মানতে বাধ্য হলো, তার বিচার। এই এতগুলো মাসের মধ্যে সাধারণ মানুষ বারবার রাস্তায় নেমেছেন, চিকিৎসকরা বারবার রাস্তায় নেমেছেন। সাজা ঘোষণা বা রায় ঘোষণার বাকি আর মাত্র কয়েকটা মুহূর্ত। ঠিক তার আগে সাধারণ মানুষ থেকে শুরু করে চিকিৎসক, আন্দোলনকারীরা তারা কি বলছেন, কি চাইছেন, শুনে নেওয়া যাক তাদের কাছ থেকেই।
নাগরিক হিসাবে, দেশের একজন নাগরিক হিসাবে এই ঘৃণ্যতম অপরাধের সমস্ত অপরাধীদের দৃষ্টান্তমূলক চূড়ান্ত শাস্তি আমরা চাই। তবে এখনো অবধি সিবিআই যেটুকু যা চার্জশিট দিয়েছে বলে আমরা জানি, এবং আগামীকাল হয়তো সঞ্জয় রায়ের সাজা ঘোষণাটা হবে। আমরা সঞ্জয় রায়ের সাজা ঘোষণা যদি হয়, দৃষ্টান্তমূলক সাজা ঘোষণা হয়, আমরা অবশ্যই তাকে স্বাগত জানাবো। কিন্তু তার পাশাপাশি আমরা এটা বলবো যে এই বিচার যেন খণ্ডিত বিচার না হয়ে শেষ হয়ে যায়, এই বিচার যেন চলতে থাকে, তদন্ত আরো চলতে থাকে, কারণ বাকি অপরাধীদের চিহ্নিতকরণ এবং তাদের বিরুদ্ধে চার্জ গঠন, তাদের সাজা ঘোষণা এখনো বাকি থাকবে।
এই যে একা, সেটা তো আমরা কেউ মানে মানতে পারছি না, এটা হতেই পারে না। হ্যাঁ, সেটাই হচ্ছে মূল কথা আর কি এখানে। হ্যাঁ, একদম একদম যারা দোষী তারা যেন একদম সবাই সামনে আসে, সেটাই আমরা আগে চাইছি।
সঞ্জয় রায় একা তো দোষী নয়, এখানে অনেকেই আছে এবং আমরা সবাই তার শাস্তি চাই। একটা অতটুকু বাচ্চা মেয়ে এভাবে মারা যাবে এটা তো হতে পারে না। একটা ডাক্তার, প্রমিসিং ডাক্তার মারা যাবে এটা তো হতে পারে না। সবার মতো আমাদেরও একই ইচ্ছা, ওর বাবা মার মতনও আমাদেরও একই ইচ্ছা। হলে ভালো, না হলে আবার আরো চেষ্টা করতে হবে ভালোটা পাওয়ার জন্য।
নাগরিক হিসাবে আমরা যেটা চাইছি যে অভয়া এখন অবধি যেভাবে বিচার প্রক্রিয়া চলছে, তাতে আমরা এবং অভয়ার মা বাবা একেবারেই সন্তুষ্ট নয়, তার কারণ এই একজনকে ধরে রাখা হয়েছে, সঞ্জয় রায়কে। তার হয়তো সর্বোচ্চ শাস্তি হোক সে যদি দোষী হয়, কিন্তু এর পেছনে যে দুর্নীতি জড়িয়ে এবং যে মাথারা আছে, মানে এখানে সন্দীপ ঘোষ থেকে শুরু করে যারা ক্রাইম সিনে যাদের দেখা গেছে, প্রত্যেকে এখানে জড়িত বিভিন্ন রকমভাবে। এটা একটা ইনস্টিটিউশনাল ক্রাইম, এটা একটা পলিটিক্যাল মার্ডার অভয়ের মৃত্যুটা, এটা কোনো সাধারণ মৃত্যু নয়। এবং রেপটাও এখানে বড় কথা নয়, তাকে হত্যা করতে হবে, তাকে তার কথা হয়তো অন্য কারোর পলিটিক্যাল ক্ষতি হতে পারে, কাজে তাকে একটা প্ল্যানফুলি একটা ইনস্টিটিউশনাল মার্ডার করা হয়েছে। তো সেই বিচার কি এখন অবধি হয়েছে? বিচার তো হয়নি, উল্টে আমরা দেখতে পাচ্ছি কালকে রায় দেবে, রায় দেওয়ার পর যদি পুরো চ্যাপ্টার ক্লোজড হয়ে যায়, তার থেকে হতাশাজনক, এবং আমরা হচ্ছে ওয়ার্কিং লেডি, আমাদের পক্ষেও এটা অত্যন্ত হতাশাজনক।
সেই শাস্তিটাই চাইছি যাতে কেঁপে ওঠে, কিন্তু তার আগে সেই বড় মাথাগুলোকে জানতে চাই সেদিন কারা ছিল এবং সেদিন রাত্রেবেলা কারা অভয়ার সঙ্গে ডিনার করেছিল, তারা কোথায়? যখন অনলাইনে খাবার আনা হয়েছে একজন তো ছিল না, ছিল তো অনেকজন, তারা কোথায়? কেন তাদের আড়াল করা হচ্ছে? কেন বারবার প্রত্যেকটা বারবার একটাই কথা বলছে সঞ্জয়? সঞ্জয় তো শুধু নয়, সঞ্জয় একজন সাধারণ সিভিক, ওকে তো ওইভাবে ইউজ করা হয়েছে।
একটা কথা স্পষ্ট হলো যে এই বিষয়টায় প্রত্যেকেই একমত যে ধৃত সঞ্জয় রায় সে কিন্তু একা দোষী নয়। এর পাশাপাশি সাধারণ মানুষ বা সহ নাগরিকেরা এটাই বলছেন যে সঞ্জয়ের যে সাজা তা যেন একেবারে সর্বোচ্চ সাজা হয়। আবার কেউ কেউ এটাও বলছেন যে এই ঘটনার পিছনে আসল মুখ যারা লুকিয়ে রয়েছে তাদেরকেও যেন সামনে আনা হয়। এবার দেখার বিষয় একটাই, এই যে এই সত্যিটা, যে সত্যি কি এই ঘটনার পিছনে আর কেউ লুকিয়ে রয়েছে বা সঞ্জয়ের ঠিক কি সাজা হয়, সেটাই দেখার বিষয়। ক্যামেরায় জয়ন্ত চক্রবর্তীর সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, R plus news, Kolkata.